আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো দেশি মুরগির কষা। কোন সময় কি মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করলে স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে সেই টিপস সহ পারফেক্টলি রান্না করার পদ্ধতি দেখাবো। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটি প্যান বসিয়ে রান্নার রেগুলার সয়াবিন তেল দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজগুলো একটু মোটা করে কেটেছি, এতে করে রান্না করার পর পেঁয়াজগুলো সম্পূর্ণ গলে যাবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা ও 1 চামচ কাঁচামরিচ বাটা। এগুলো হালকা একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 2 চামচ মরিচ গুঁড়া এবং 2 চামচ হলুদ গুঁড়া। এগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন যাতে মশলাগুলো পুড়ে না যায় তাই 1 কাপ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু আর থাকবে না। এই গরম মশলাটা আমি বানিয়েছি সাদা এলাচ 3টা, কালো এলাচ 2টো, কালো গোলমরিচ 4টা, দারচিনি 2টা, জিরা 2 চা চামচ, ধনিয়া 1 চামচ, মৌরি 1 চামচ, মেথি হাফ চামচ, রাঁধুনি 1 চামচ, লবঙ্গ 2টো এবং তেজপাতা 1টা। এগুলো সবগুলো হালকা একটু ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। মশলাগুলো থেকে তেল উপরে ভেসে উঠেছে, মানে মশলাগুলো আমার কষানো হয়েছে। এখন আমি মুরগির মাংসগুলো দিব। আমি এখানে একটি বড় সাইজের দেশি মুরগির মাংস পুরোটাই নিয়েছি। মাংসগুলো দিয়ে কোনো প্রকার পানি ব্যবহার করব না, এই মশলাগুলোর সাথেই কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, মাংস থেকেই পানি বের হয়েছে। এখন হালকা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে নেব পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি আলু। আমি এরকম একটু বড় করে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি 2 কাপ গরম পানি দিয়ে দিলাম। গরম পানি মাংসে ব্যবহার করলে মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, তাই চেষ্টা করবেন পানিটা একটু গরম করে দিতে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে 20 থেকে 25 মিনিট জাল করে নেব।
25 মিনিট পর মাংস এবং আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি এই মাংসে একটু মাখা মাখা ঝোল রাখবো, তাই এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করেছি ছোটো ছোটো টিপস সহ রেসিপিটা পারফেক্টভাবে শেয়ার করতে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজে লাইক দেওয়ার অনুরোধ রইল। পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।